হ্যালো।
আমি ট্রাই করলাম, বেশ ভালোই। হুম, হ্যাঁ বলেন।
হ্যালো। বলছি কত দিনের ডোজ নিয়েছিলেন?
তিন দিনের ডোজ নিয়েছিলাম।
ও, তিন দিনের ডোজ নেওয়ার কতদিন হলো?
ওই তো আপনার রমজান মাসে ওটা আপনার অর্ডার করেছিলাম, তারপরে ঈদের পরে খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কেমন টাইম পেয়েছিলেন?
চার দিন, তিন দিনের ডোজ। দুর্দান্ত টাইম পেয়েছিলাম, দুর্দান্ত, অনেক টাইম পেয়েছিলাম।
তাই? দুর্দান্ত। তাও চল্লিশ মিনিট হবে?
হুম, তা তো হবেই।
আচ্ছা আচ্ছা, ওষুধটা ছেড়ে দেওয়ার কতদিন হলো?
মোটামুটি দিন দশেক হবে।
মোটামুটি আপনি তিন দিনের ওষুধ খেয়ে কতদিন পর্যন্ত ভালো ছিলেন?
তিন দিনে খেয়ে মোটামুটি আপনার সাত দিন তো খুব ভালোভাবেই ছিলাম আর কি। তারপরে আস্তে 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 মানে নর্মাল যেভাবে ছিল ওইভাবে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন কথা হচ্ছে স্যার, এটা তো তিন দিনের স্যাম্পল দেওয়া হয়েছে টেস্টিং এর জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর তিন দিনের স্যাম্পল খেয়ে তো মানুষ সারা জীবন সুস্থ সুস্থ থাকতে পারবে না। যেহেতু সুস্থই থাকতো তাহলে তো দু মাসের ফুল কোর্সের কথা বলা হতো না, তাই না? আর তিন দিনের স্যাম্পল টেস্টিং এর জন্য দেওয়া হয়।
তো ওটাই।
রোগী যখন উপকার পায় তিন দিনের স্যাম্পল খেয়ে কেউ তিন দিনও ভালো থাকে, কেউ দশ দিনও ভালো থাকে, কেউ এক মাসও ভালো থাকে, এরকম আমাদের রেকর্ডও আছে, ঠিক আছে?
হুম হুম।
তো ইনশাল্লাহ অসুবিধা নেই, আপনি দু মাসের ফুল কোর্সটা কমপ্লিট করুন, ইনশাল্লাহ ওটা আপনার গোড়ার থেকে ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা।